আপা কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন। নাম কি?
হুম, নামটি সুমি।
সুমি।
জি।
সুমি আপা কি করেন?
এই তো ভাই মানুষের বাসাতে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন বাড়িতে?
জি।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে মা আছে, বুড়া বাবা আছে,
মা আছে, বাবা আছে, আর কে আছে?
আর কেউ নেই।
আর কেউ নাই। আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
আর সে একটা ভালো মনের মানুষের জন্য।
দেশে বাড়ি কই?
দেশের বাড়িটা দিনাজপুরে ভাইয়া।
দিনাজপুরে।
জি।
আজকে প্রতিবেদনের সামনে কেন আসছেন?
আর সে প্রতিবেদনের সামনে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে এরকম একটা মানুষের জন্য আসছি, যেন সে আমার দুঃখ কষ্টগুলো বোঝে, তাকে নিয়ে সারাটা জীবন থাকতে পারি। আমি অনেক একটা কষ্টের দুঃখের মানুষ।
মনে মানুষ পাওয়া যায় প্রতিবেদনের সামনে আসলে?
উম হ্যাঁ, মানুষে তো বলে যে প্রতিবেদনের সামনে গেলে নাকি সুখের দেখা পাওয়া যায়, ভালো মনের মানুষ পাওয়া যায়। এর জন্য আসছি, যদি কর্মে ভাগ্যে থাকে তো অবশ্যই পাইতে পারি।
কেমন কেমন মানুষ পছন্দ আপনার?
সে যেমনটাই হোক না কেন, বয়স্ক হোক আর ইয়ং হোক, ইয়ং তো মনে করো যে তারা দুই চার দিন কথা বলবে বললে চলে যাবে। আমার সেমন মানুষের দরকার নেই ভাই। আমার একটা ভালো মনের মানুষের দরকার। সে বয়স্ক হোক আর বিবাহিত হোক, সে যেমনই হোক না কেন, শুধু তার মনটা সুন্দর থাকতে হবে।
মন সুন্দর হলে হবে।
হুম।
আজকে এই প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষের দরকার, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবে ভাইয়া।
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
আমার ফোনটা সবসময় খোলা থাকে ভাই, কাজের মধ্যে ব্যস্ততা থাকলেও তাও ফোনে কথা বলতে পারবো।
তোর ফোন নাম্বার বলে দেন তো,
আমার তো মুখস্থ নেই ভাইয়া।
কেমনে দিব?
আপনি বলেন, আপনি বলে দেন।
দর্শক, আপুর ফোন নাম্বারটি বলে দিচ্ছি, যারা যোগাযোগ করতে চান বা ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, কথা বলবেন। Zero one seven nine eight zero three double four seven three. নাম্বারটা আবার বলছি, zero one nine zero one seven nine eight zero three double four seven three. কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
ফোনটা যতক্ষণ চার্জ চার্জ থাকবে ততক্ষণই খোলা থাকবে। ফোনটা তো মনে করেন কারেন্টের জিনিস, ওইটা চার্জ যতক্ষণ থাকবে ততক্ষণই ফোনটা খোলা থাকবে।
যতক্ষণ ফোনটার চার্জ থাকবো ততক্ষণ খোলা থাকবো। যদি কারো ভালো লাগে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন।
জি।
আপুর একটা মনে মানুষ দরকার, একটা মনে মানুষ চাচ্ছে। আর এই প্রতিবেদনের সামনে কেমন ছেলে পছন্দ বলেন তো?
সে যেমনটাই হোক না কেন, বয়স্ক হোক আর মনে করো যেমনই হোক, সে শুধু মনের মতো হইলে চলবে। সে আমার পাশে থাকবো, দুঃখ কষ্টগুলো বুঝবে, সেরকম একটা মানুষ। মনে করো যে এর আগে আমি একটা প্রতিবেদন করছি, ঠিক আছে? প্রতিবেদন করলে যে মানুষে বলে প্রতিবেদন করে আবার তুমি বলছো যে প্রতিবেদনে আসেনি, মিথ্যে কথা কেন বলবো ভাই? মানুষ মনের মানুষের জন্য প্রতিবেদন একটা আমি করছি, আবার প্রতিবেদনের সামনে আসছি যে দেখি যদি কোনো ভাই কোনো বন্ধু আমার পাশে দাঁড়ায় কিংবা জীবনসঙ্গী হতে চায়, আমি সেরকম একটা জীবনসঙ্গীর জন্যই আসছি।
তে প্রতিবেদনে সবাই বলে যে ইমো ফোন ইমো ফোন, তে ভাই আমার ইমো ফোন নেই, যার মন চাবে যার দরকার পড়বে আমার নাম্বার প্রতিবেদনে দেওয়া থাকলো, ওটাতে আমার সঙ্গে কথা বললে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবো। কিন্তু মনটা সুন্দর হইতে হবে, খারাপ মন নিয়ে আমার সঙ্গে কেউ কথা বলবেন না ভাই। আমি
দর্শক যারা যোগাযোগ করবেন আপুর সাথে ভালো মন নিয়ে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর যদি কার প্রয়োজন হয় ফোন নাম্বারটি দেওয়া আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শক ভাইদের উদ্দেশ্যে এটাই বলা আছে যে যদি আমাকে দেখার জন্য কারো আগ্রহ কারো ভালোবাসা মনে থাকে, যদি মন চায় ঠিক আছে যে আমি সুমিকে দেখব, তাহলে সে যদি দেখার মতো কোনো ব্যবস্থা করে দেয় তার সঙ্গে অবশ্যই আমি কথা বলবো। আর যদি আমার মনের মতো মানুষ পাই তাহলে আমি প্রতিবেদনের সিমটাও বন্ধ করে দেবো।
দর্শক বিদায় নিচ্ছি, আবার অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। যদি কারো ভালো লাগে ফোন নাম্বারটিতে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।